আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশু মোটা তাজা করতে গেলে আপনারা যে কয়েকটা সমস্যায় পড়েন, এই সমস্যা কটার সমাধান করব। আর পাশাপাশি আপনারা অল্প খরচে কিভাবে একটা গবাদি পশু আপনার মোটা তাজা করতে পারবেন, কিছু বেনিফিট অর্জন করতে পারবেন, এই বিষয় নিয়ে কথা বলবো। কিভাবে গরুকে খাদ্য খাওয়াবেন এই বিষয় নিয়ে কথা বলবো, এবং আপনারা কোন জাতের গরু কিনলে বেশি বেনিফিট পাবেন বা কোন জাতের গরু আপনার খুব দ্রুত আপনার মাংস ধরে বা কী ধরনের গরু যাচাই করবেন এই বিষয় নিয়ে কথা বলবো। এবং পাশাপাশি কি কি ওষুধ পশুকে খাওয়াইতে হবে এই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। পশু মোটা তাজা করার প্ল্যান নেন যে আমরা গবাদি পশু কিনে গরু কিনবো, কিনে মোটা তাজা করে বিক্রি করে কিছু বেনিফিট পাবো, এই আশা যখন আপনারা গরু পালেন, পালার পর আপনি কী করেন, হয় আপনার ডাক্তারের শরণাপন্ন হন, আর নয় আপনার কোনো ডিসপেন্সারি যা শরণাপন্ন হন বা যা বলেন যে আমাদের এই গরু মোটা তাজা করবো কিছু ওষুধ দেন। হয়তো ওরা প্রথম বলে কৃমি ডোজ খাওয়ান, একটা লিভার টনিক খাওয়ান, একটা জিঙ্ক খাওয়ান, ক্যালসিয়াম খাওয়ান, বা আপনারা কিছু আপনার ফ্যাট দেবে, বার্গা ফ্যাট, প্রিমা ফ্যাট, গ্রোথ ফর্মুলা বা এরকম কিছু আছে, তো এগুলা নিয়ে যা খাওয়ান তাহলে গরুটা আপনার খুব দ্রুত মোটা তাজা হবে। আপনারা নিয়ে যা খাওয়ান বা ফিট খাওয়ান, ভুসি খাওয়ান, সব ধরনের জিনিস খাওয়াচ্ছেন, তারপরে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনার যে হিসেবে খাওয়াচ্ছেন ওইভাবে গরুটা বেনিফিট পাচ্ছেন না। আবার দেখা যায় যে আপনারা দিন দিন অনেক কিছু খাওয়াচ্ছেন, সব কিছু খাওয়াচ্ছেন, ফিট, ভুসি, কৃমির ডোজ, লিভার টনিক, খাদ্য সম্পূর্ণ খাওয়াচ্ছেন, কিন্তু তারপরেও আপনার যে হিসাবে আপনার গরুটা গ্রোথ হওয়ার কথা সে হিসাবে গ্রোথ হচ্ছে না। তো এই সমস্যাটা আপনারা পড়েন। তো অনেকে তো আমরা মনে করেন 1,50,000 দিয়ে গরু কেনেন, মনে করেন 30,000 খাওয়ান, 50 30 80,000, দেখা গেল 4 মাস পালার পর সামান্য লাভ হয়। তো এগুলো কেন হয়, এই সব বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। আপনারা ভিডিওটা এখান থেকে দেখেন, তাহলে আপনারা কয়েকটা জিনিস এখানে শিখতে পারবেন। এক, গরু যাচাই করা, কী ধরনের গরু আপনারা মোটা তাজা করবেন, কোন বয়সে গরু কিনে মোটা তাজা করবেন, এবং কী কী ধরনের ওষুধ, কোন কোন ধরনের ওষুধ খাওয়াবেন, পশুকে কীভাবে আপনারা খাদ্য খাওয়াবেন, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত কিছু কথা বলবো। আপনার গরু মোটা তাজা করার সময় আপনার কয়েকটা জিনিস আপনার লক্ষ্য রাখতে হবে। প্রথম হচ্ছে গরুর বয়স। আপনার সব ধরনের গরু যে আপনার গ্রোথ হবে এমন কোনো বিষয় নয়। গরু কেনার সময় আপনাদেরকে আপনার অনেক কিছু লক্ষ্য রেখে গরু কিনতে হবে। গরুর বয়স, গরু কিন্তু ছোটো যে বাছুরগুলো আছে গরুগুলো কিন্তু সহজে আপনার মোটা তাজা হবে না। আবার আপনার যারা বড় যেগুলো গরু আছে এগুলো বয়স হয়ে গেছে আপনার একদে, সেই গরুগুলো আপনার সহজে মোটা তাজা হবে না। বয়স হওয়া বলতে কি আপনার 8 দাঁত বা জোয়ান হয়, এই গরুগুলো কিন্তু সহজে গরু দেওয়া। গরু কেনার সময় গরুর বয়সটা যাচাই করে নেবেন, মানে কী ধরনের গরু মোটা তাজা হচ্ছে এই জিনিসটা যাচাই করে নেবেন। তো এই জন্য আপনারা একটু বয়স দেখে, যদি আপনারা 3 মাসের জন্য আপনার মোটা তাজা করতে যান, আপনাদেরকে অবশ্যই আপনার একটু বয়স দেখে গরু কিনতে হবে। যেমন 2 দাঁতের গরু কিনতে পারেন, অথবা 2 দাঁতেরও কম, মনে করে দেখালাম আপনার 2 বছর বয়স হয়েছে বা 15, 16, 17 মাস বয়স বা আর এরকম গরু আপনারা কিনবেন।
আর টাকার অ্যামাউন্টে যদি বলা হয় ৮০, ৯০, ৯৫ বা ১ লাখ এর মধ্যে আপনারা গরু কিনবেন। কিনে ৩ মাসের জন্য আপনারা পালতে যান, এই রকমের গরু আপনাদের কিনতে হবে। কিনে আপনারা খাওয়াবেন, দেখবেন গরুটা খুব দ্রুত গ্রোথে আসবে। আর যদি আপনারা ৬ মাস বা ১ বছরের হিসাব করে গরু পালতে যান বা ২ বছরের হিসাব করে গরু পালতে যান, তাহলে আপনাদেরকে ছোট গরু কিনে আপনারা পালবেন, তাহলে আপনার ছোট গরু কিনলে হবে। আর যদি ৩ মাসের জন্য গরু কিনতে চান, আপনাদেরকে অবশ্যই ৭৫ থেকে ৮০ হাজার বা ৯০ বা ১ লাখ হলেও ভালো হয়, এর মধ্যেও আপনাদের গরু কিনতে হবে। কিনে ৩ মাসের মধ্যে আপনার খাওয়ায়া বিক্রি করতে হবে। ২ নম্বরে কৃমিমুক্ত করতে হবে। আপনারা গবাদি পশু কেনার পর আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসার পর আপনারা অবশ্যই কৃমি ডোজ খাওয়াবেন। কৃমির ডোজ পর্যাপ্ত পরিমাণে খাওয়াবেন, যেটা ওর লাগে, যতটুকু লাগে ওই পরিমাণে খাওয়াবেন। কৃমি ডোজ খাওয়ানোর পর অবশ্যই একটা লিভার টনিক খাওয়াবেন। কৃমির ডোজ খাওয়ানোর পর পর পশুটাকে একটা লিভার টনিক দেবেন। তো লিভার টনিকটা দিলে আপনারা একটু মানসম্মত দেওয়ার চেষ্টা করবেন। এমনিতে নর্মাল লিভার টনিক না দিয়ে কেমিক্যাল যুক্ত যে ভালো লিভার টনিক, যেমন আছে রেস্টোলিভ, তারপর আছে আপনার যেমন বায়োলেভার এসটি, এই জাতীয় কিছু লিভার টনিক মানসম্মত, তারপর হলো হেপাফিট, এই ধরনের রেস্টোলিভ, এই ধরনের কিছু লিভার টনিক আপনারা পশুকে নিয়ে এসে অবশ্যই খাওয়াবেন। এই লিভার টনিক খাওয়ালে আপনার গরু আপনার অন্যান্য ভিটামিন লাগবে না, তাতে দেখবেন গরু অনেক গ্রোথ আসবে এবং লিভারটা ক্লিয়ার থাকবে। আপনার যে কোনো জিনিস খাওয়াবেন সেটা কাজ ধরে দেবে। আর লিভার টনিকটা আপনার বলা হয় যে আপনার লিভার টনিকে বলা হয় যেমন আপনার জমিতে দেওয়া জীব সারের মতন, যেমন অন্যান্য সার দিচ্ছেন কাজ আছে, ইউরিয়া দিচ্ছেন কাজ আছে, পটাশ ফসফেট দিচ্ছেন কাজ আছে, শুধু আপনার কাজটা ধরে মানে সারগুলো ধরে জমিতে ধরে দেওয়ার জন্য ব্যবহার করে জীব সার। তো এইরকম কিন্তু কাজ করে আপনার লিভার টনিক। আপনার যত খাদ্য খাওয়াবেন এই খাদ্যগুলো কাজ ধরে দেওয়ার জন্য ভালো কাজ করে এইসব কেমিক্যালযুক্ত লিভার টনিকগুলো। এই ধরনের লিভার টনিকগুলো আপনারা অবশ্যই পশুকে খাওয়াবেন। আপনারা লিভার টনিক, কৃমিডোজ লিভার টনিক খাওয়ালেন, খাওয়ানোর পর আপনাদের যদি মনে হয় যে এবার জিঙ্কের ঘাটতি আছে, বা যদি দেখেন গরুর চামড়াগুলো উস্কো খুস্কো এরকম যদি দেখেন, তারপর আপনার খুরের বিকলাঙ্গতা, খুর হঠাৎ করে বৃদ্ধি পাওয়া, তারপর আপনার গরুটা অনেকটা শুকনা শুকনা মনে হওয়া, এরকম যদি আপনার মনে হয়, বা এমনিতে যে জিবায় মুখে ঘায়ের ইয়া হওয়া, ছলছলা হওয়া, তো এরকম যদি এটা কিন্তু জিঙ্কের অভাবে। তারপর দেখা গেলো চামড়া খসখসে হওয়া, চামড়া অনেক সময় উঠে যায়, এটা কিন্তু জিঙ্কের কারণে হয়। তো জিঙ্কের যদি ঘাটতি থাকে অবশ্যই একটা জিঙ্ক খাওয়াবেন। ক্যালসিয়ামের ঘাটতি থাকলে ক্যালসিয়াম খাওয়াবেন। আপনারা এক পাইকারি সব ওষুধ খাওয়াবেন এমন খাওয়ানো যাবে না। আপনার জিঙ্ক খাওয়ালেন, ক্যালসিয়াম, লিভার টনিক, এটা ওটা যা সম্পূর্ণ যে ভিটামিন খাওয়াবেন এটা এত প্রয়োজন নেই। আপনার যেটা যেটা ঘাটতি আছে শুধু সেই ঘাটতিটা পূরণ করে দেবেন। তারপর আপনার ক্যালসিয়াম খাওয়াবেন।
যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, আপনারা অবশ্যই ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়ামের ঘাটতি হলে বুঝতে পারবেন শারীরিক অনেকটা দুর্বলতা, পাগুলো আপনার মোটা মানে চিকন হওয়া, তারপর হচ্ছে শারীরিক দূর হাঁটতে গেলে মানে একটু ঢোলাঢুলি করা বা একটু মানে দুর্বলতা দেখলে বুঝবেন যে ক্যালসিয়াম ঘাটতি আছে, তো অবশ্যই তাকে ক্যালসিয়াম দেবেন, ক্যালসিয়াম খাওয়াবেন। যদি ঘাটতি থাকে ক্যালসিয়াম খাওয়াবেন। তো আর যদি আপনারা বাড়তি ফ্যাটের মধ্যে কিছু খাওয়াইতে চান, তো এক্ষেত্রে আপনারা বার্গা ফ্যাট অথবা প্রিমা ফ্যাট অথবা গ্রোথ ফর্মুলা এই জাতীয় কিছু আছে, এলে খাওয়াইতে পারেন। তাছাড়াও আপনারা খাওয়াইতে পারেন নিউট্রি পাওয়ার, এটা একটা গ্রোথের জন্য খুব ভালো কাজ করে একটা নিউট্রি পাওয়ার গ্রোথের একটা আছে ট্যাবলেট, খুব ভালো জিনিস। তো আপনারা পারলে এই নিউট্রি পাওয়ারটা খাওয়াইতে পারেন। নিউট্রি পাওয়ারটা গ্রোথের জন্য খুব ভালো জিনিস। তো আপনারা এর যদি দুইটা বক্স খাওয়ান তো আপনার বার্গা ফ্যাট খাওয়াইতে হবে না, প্রিমা ফ্যাট মানে ফ্যাট জাতীয় যে আছে ওই কোনো ফ্যাট খাওয়াইতে হবে না, এর মধ্যে সব কিছু আছে, অ্যামাইনো অ্যাসিড আছে, মাল্টিভিটামিন আছে, মাল্টি মিনারেল আছে। তো এগুলো যদি খাওয়ান তাহলে আপনাদের ফ্যাট খাওয়ানোর দরকার নাই। আপনারা এই নিউট্রি পাওয়ার এই ফ্যাটের জন্য শুধু খাওয়াইতে পারেন। এইভাবে আপনারা খাওয়ান, দেখবেন 3 মাসের মধ্যে গরু আপনাদের খুব ভালো হবে এবং আপনার খুব একটা ভালো বেনিফিট। 3 নম্বর হচ্ছে খাদ্য। আপনারা পশুকে যে খাদ্যগুলো খাওয়াবেন সেটা নিয়ম অনুযায়ী খাওয়াবেন। আপনার গবাদি পশুর বয়স কত, আপনার গবাদি পশু কতটুকু শরীরের জন্য লাগবে, এই অনুযায়ী আপনারা খাদ্যটা দেবেন। খাদ্য অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, একবারে কম দেওয়া যাবে না। গরু ওয়েট অনুযায়ী আপনারা খাদ্য দেবেন। তো খাদ্য খাওয়ানোর কিছু নিয়ম আছে। তো আপনারা গবাদি পশুকে আপনারা সকালবেলা যদি আপনার যে কোনো খাদ্য আপনারা যদি দানাদার খাদ্য খাওয়ান দুই বেলা খাওয়াবেন, সকাল বিকাল। ধরুন আপনারা 1 কেজি খাদ্য খাওয়াবেন, সকালে হাফ কেজি দেবেন, বিকালে হাফ কেজি দেবেন। আবার ভুসি দেবেন সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি, মানে আপনার যতটুকু খাওয়াবেন তার অর্ধেকটা সকালে অর্ধেকটা বিকালে, দুই বেলা খাওয়াবেন। আর দানাদার খাওয়ানোর সময় অবশ্যই শুকনো খাওয়াবেন, ফিট ভুসি যেটাই খাওয়ান না কেন একবারে শুকনা খাওয়াবেন আপনারা। ওগুলো শুকনা খাওয়ানোর পর আপনারা পানি দেবেন। আপনারা অনেকে আমরা কী করি, সব খাদ্য একখানে মিক্সার করে আপনার কিছু খ্যার খড়, কাটা খড়, কিছু ভুসি, কিছু ফিট, ওর পানি হাফ বালতি পানি সব মিক্সার করে একবারে আপনারা খাওয়াই। কিন্তু এইভাবে খাওয়ানো ঠিক নয়। এইভাবে খাওয়ালে কিন্তু গরু সহজে গ্রোথ আসে না, আর গরু গ্যাস হয় অতিরিক্ত। এইভাবে খাওয়ালে এটা কিন্তু খাওয়ার নিয়ম নয়। পশুকে খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রথমে দানাদার খাদ্য খাওয়াবেন। দানাদার খাদ্য খাওয়ানোর পর আপনারা যখন খাদ্য খাওয়া শেষ তারপর আপনারা পানি দেবেন, পর্যাপ্ত পরিমাণ পানি, যা পানি খায় আপনার 1 কেজি, 2 কেজি, 5 কেজি, 10 কেজি কোনো হিসাব নেই। আপনারা পানি দিয়ে রাখবেন এবং পানির মধ্যে আর কিছু দেবেন না, কোনো লোভনীয় খাবার যেমন আপনারা লালি দেবেন না, ভুসি দেবেন না, কোনো ফিড কিছু দেবেন না, ও লবণ দেবেন না, ও পানি সাদা পানি দেবেন, যতটুকু মন চায় সারাদিন খাবে। খাওয়ানোর পর আপনারা একটু যদি খ্যার খাওয়াতে চান আপনারা খ্যার, শুকনা খ্যার আপনারা চারের মধ্যে দিয়ে রাখবেন, ও খাবে। খাওয়ানোর পর গরুকে আর আপনার যে 10টার মধ্যে খাওয়ানো শেষ করেন, সারাদিন আর কিছু খাওয়ানোর দরকার নাই। একবারে বিকাল 5টার সময় বা 6টার দিকে, তার আগে কোনো খাদ্য দরকার নেই। যে খাদ্য খায় খাদ্য খায় থাক।
আপনারা মাঝাতে একটু কাঁচা ঘাস দেবেন। আপনারা প্রতিটা গরুকে 6 কেজি করে কাঁচা ঘাস দিতে হয়। আপনারা যদি 6 কেজি দেন, সকালে দেবেন আপনার 3 কেজি, বিকালে 3 কেজি। তো এই একই নিয়মে আবার সন্ধ্যাবেলায় আপনারা আবার দানাদার খাবার দিবেন, তারপর আপনারা কাঁচা ঘাস খাওয়ালেন, তারপর আপনারা সাদা পানি দেবেন, সাদা পানি খাবে, একটু খেয়ার দিয়ে রাখবেন। রাখার পর সারা রাত আপনার কিচ্ছু দেওয়ার দরকার নেই, ওই অবস্থা থাকবে। সকালবেলা আবার ওই একই নিয়মে খাদ্য দেবেন। আপনারা যদি খাদ্যটা মেনটেন করে খাওয়ান তাহলে খাদ্যটাও কম লাগবে, অল্প পরিমাণে খাদ্য খাওয়ালে কিন্তু দেখবেন অধিক হারে গবাদি পশুর মাংস বৃদ্ধি হবে। তো আমরা কী করি, সকালে খাওয়াই, দুপুরে খাওয়াই, রাতে খাওয়াই, যখন মন চায় তখনই খাবার দেই, যখন মন চায় তখন একটু করে ফিড দেই। এইভাবে কিন্তু খাদ্য খাওয়ানোর নিয়ম না, তাহলে গরুদের গ্রোথটা আসে না। গরুটা তো দুই বেলা ঘুমাইতে হবে, ও দিনের বেলা ঘুমাবে, রাত্রেও ঘুমাবে। তো আপনারা নিম্নে 5 থেকে 6 ঘন্টা গ্যাপ রেখে খাবার দেবেন, 6 ঘন্টা কোনো খাদ্য দেওয়ার দরকার নেই, সকাল বিকাল এইভাবে খাওয়াবেন, দেখবেন গরু আপনার অল্প খাদ্যতেই আপনার খুব ভালো গ্রোথ আসবে। তো।